নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজী মহারাজের কঠোপনিষদ এই বই থেকে তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোক পাঠ করব। যে শ্লোকগুলির মধ্যে দেখা যাবে যে নচিকেতা আত্মতত্ত্ব জানতে দৃঢ় সংকল্প এবং কিছুতেই সেই সংকল্প থেকে বিচ্যুত হচ্ছেন না। যম নচিকেতার বিবেক বৈরাগ্য পরীক্ষার জন্য নানাবিধ প্রলোভন দেখাচ্ছেন। প্রথমে শ্লোকটি পাঠ করব এবং তারপর মহারাজের ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। শতায়ুষ পুত্র পৌত্রান বৃণীষ্ব বহুন পশুন হস্তি হিরণ্য অশ্বান ভূমে মহৎ আয়তনম বৃণীষ্ব স্বয়ঞ্চ জীব শরদ যাবৎ ইচ্ছসি। মহারাজজি লিখছেন, শতায়ুষ পুত্র পৌত্রান বৃণীষ্ব, অর্থাৎ শতবর্ষ আয়ু বিশিষ্ট পুত্র পৌত্র প্রার্থনা করো। বহুন পশুন হস্তি হিরণ্য মশান, অর্থাৎ বহু গবাদি পশু, হস্তি, অশ্ব, স্বর্ণ, যেসব ঐশ্বর্যের সঙ্গে মানুষের পরিচয় আছে, যেসব ঐশ্বর্য মানুষ কামনা করে, সেগুলি তুমি প্রচুর পরিমাণে চাও। ভূমে মহৎ আয়তনম বিনিশ্য, অর্থাৎ এ পৃথিবীর বিশাল সাম্রাজ্য চাও। যদি বলো যে এ সমস্ত ঐশ্বর্য ফেলে একদিন চলে যেতে হবে, দুদিনের জন্য ঐশ্বর্য নিয়ে কি করবে, তাহলে স্বয়ং চ জীব শরদ যাবদিচ্ছসি, তুমি নিজের যত বছর ইচ্ছা বেঁচে থাকো সে বর আমি দিচ্ছি, কারণ আমি মৃত্যুর অধিপতি, যত দীর্ঘ পরমায়ু চাও দেব। এই হলো তেইশ নম্বর শ্লোক। এরপর চব্বিশ নম্বর শ্লোক। এতত্তুল্যং যদি মন্যসে বরং বৃণীষ্ব বিত্তন চিরজীবিকাঞ্চ মহাভূমৌ নচিকেতস্তমেধি কামানাং ত্বা কামভজং করোমি। অর্থাৎ এতত্তুল্যং যদি মন্যসে বরং, যদি এর তুল্য অন্য কোনো বর প্রার্থনীয় মনে করো, তাও বৃণীষ্ব অর্থাৎ চাও। বিত্তং চিরজীবিকাঞ্চ অর্থাৎ জীবন ও জীবন ধারণের উপযোগী প্রভূত সম্পদ প্রার্থনা করো। মহাভূমৌ নচিকেতস্তমেধি, অর্থাৎ হে নচিকেতা, তুমি সুবিশাল রাজ্যের উপর আধিপত্য করো।
কামানাং ত্বা কাম ভজং করমি, অর্থাৎ তোমাকে পার্থিব এবং স্বর্গীয় যাবতীয় বস্তুর যাবতীয় কাম্য বস্তুর অধিপতি করছি। এসবই যমরাজ দিতে পারেন, কারণ তিনি সত্য সংকল্প, ইচ্ছা মাত্র যে কোনো কার্য সম্পাদন করতে পারেন। কাম্য বস্তুগুলি আরও বিস্তার করে পরের শ্লোকে অর্থাৎ পঁচিশ নম্বর শ্লোকে বলছেন, যে যে কামা দুর্লভা মর্তলোকে সর্বাং কামাং ছন্দত প্রার্থয়স্য ইমা রামাঃ সরথাঃ সতুর্যা ন হিদৃশা লম্ভনীয়া মনুষ্যৈ আভির্মত প্রত্যাভিঃ পরিচায়স্য নচিকেতা মরণং মা অনুপ্রাক্ষী। মহারাজজি লিখছেন ব্যাখ্যা করে, যে যে কামা দুর্লভা মর্তলোকে, অর্থাৎ মনুষ্যলোকে যেসব কাম্য বস্তু দুর্লভ সেসব ছন্দত প্রার্থয়স্য, অর্থাৎ ইচ্ছা মতো প্রার্থনা করো। ইমা রামা সরথা সতুর্যা, অর্থাৎ রথারূঢ় বাদ্যযন্ত্র সহকারে বর্তমান এই যে অপ্সরাগণ, নহি ঈদৃশা লম্ভনীয়া মনুষ্যেই, অর্থাৎ এদের মতো ভোগের বস্তু মনুষ্যলোকে লভ্য নয়। প্রলোভনের বস্তুগুলি যেন সামনে ধরে দিচ্ছেন। অভি মত্তপ্রত্যাভিঃ পরিচায়স্য, অর্থাৎ আমার প্রদত্ত এদের দিয়ে তোমার পরিচর্যা করাও। নচিকেত মরণং মা অনুপ্রাক্ষী, অর্থাৎ হে নচিকেতা, মরণ সম্বন্ধে আর প্রশ্ন প্রশ্ন করো না। ছেলে যখন কাঁদে, দুরন্তপনা করে, মা খেলনা দেন। ছোট হলে চুষি কাঠি, বড় হলে আরও কত কি দেন। এখানে মনে রাখতে হবে যে যমরাজ যা দিতে চাইছেন সে সবই খেলনা, যা দিয়ে নচিকেতাকে ভোলাবার চেষ্টা হচ্ছে। তবে এই খেলনা, তবে এটা খেলনা সুলভ নয়। বিশাল রাজ্য, জগতের সমুদয় ঐশ্বর্য সব সামনে ফেলে দিয়ে বলছেন, সব তুমি নাও, ভোগ করো। বাইবেলে আছে, ভগবান যিশু চল্লিশ দিন উপবাসী থেকে সাধনা যখন শেষ করছেন, তখন শয়তান এসে তাকে একটা উঁচু পাহাড়ের উপর দিয়ে শয়তান এসে তাকে একটা উঁচু পাহাড়ের উপরে নিয়ে গিয়ে পৃথিবীর সমস্ত ঐশ্বর্য দেখিয়ে বলছে, এ সবই তোমাকে দেব যদি তুমি আমাকে ভজনা করো। যমরাজও সমস্ত ভোগ্য বস্তু নচিকেতার সামনে যেন ধরে দিচ্ছেন ইমা রামা বলে। নচিকেতাকে একেবারে চরম পরীক্ষায় ফেলেছেন। নচিকেতা এত প্রলোভনেও বিচলিত না হয়ে বলছেন, আমি বিচার করে দেখেছি যে আপনি যা দিতে চাইছেন তা নশ্বর, অতএব ওতে আমার কোনো প্রয়োজন নেই। পরবর্তী শ্লোকে আমরা দেখব নচিকেতা কিভাবে যমরাজকে এই সমস্ত প্রলোভন প্রত্যাখ্যান করে বলছেন। আজ এটুকুই, নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।